ফজরের দুই রাকাত সুন্নত পরে যে নারী 100 বার এই দোয়াটি পড়বে, দুনিয়া তার কাছে নত হবে, সে সবচেয়ে ধনী হবে। প্রিয় ভাই বোনেরা, ফজরের সুন্নত পড়ে যদি এই দোয়াটি 100 বার পড়তে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আপনার গোলাম বানিয়ে দিবেন। আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবেন। তবে দোয়াটি পড়তে হবে ফজরের সুন্নত নামাজের পরে। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। অবশ্যই আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। এই জন্য আমাদেরকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করতে হবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখনই নামাজের সময় হবে, ওয়াক্ত হবে, তখনই তোমরা নামাজ আদায় করো, নামাজ আদায় করতে তোমরা বিলম্ব করো না। তাই ফজরের সময় যখন আপনি ঘুম থেকে উঠবেন, আপনি সর্বপ্রথম ঘুম থেকে ওঠার দোয়াটি পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তারপর আপনি যখন টয়লেটে যাবেন তখন বাম পা দিয়ে আপনি এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আপনি এই দোয়া পড়ার পরে যতক্ষণ টয়লেটের মধ্যে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ আপনার আমল নামায় জিকির করার সব লিখে দেবেন। সুবহানাল্লাহ। তারপর আপনি যখন বের হবেন, বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হবেন আর এই দোয়াটি পড়বেন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমুদায় গুনাহ মাফ করে দিবেন। তারপরে আপনি উত্তমরূপে ওযু করবেন। ওযুর মধ্যে যত ধরনের নিয়ম রয়েছে, অজুর ফরজ রয়েছে, সুন্নাত রয়েছে, মুস্তাহাব রয়েছে, এগুলো পরিপূর্ণভাবে আপনি আদায় করবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই অজুর মাধ্যমে আপনার সব ধরনের সগীরা গুনাহগুলো একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন এবং আপনাকে পাক এবং পবিত্র বানিয়ে দিবেন। এবং অজুর শেষে আপনি দোয়াটি পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি সুন্দর করে অজুর শেষে দোয়াটি পাঠ করবেন। তারপরে আপনি ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করবেন। আর ফজরের দুই রাকাত সুন্নাত নামাজের এত দাম, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে যা কিছু আছে সবচেয়ে বেশি দামি হলো এই ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ। তো আপনি ফজরের সুন্নাত নামাজ আদায় করার পরে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি সুন্দর করে দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি ছোট দুরূদটাও পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি কেন দুরূদ শরীফ পাঠ করবেন? আপনি এত কষ্ট করে ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করবেন, এই দোয়াটি 100 বার পাঠ করবেন। আপনার দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। যদি আপনি দুরূদ শরীফের মাধ্যমে শুরু করেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করেই নেবেন। তাই আপনি সর্বপ্রথম 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আর দুরূদ শরীফ পাঠ করলে কি হবে? আপনার নাম ঠিকানা সহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে পৌঁছে দেবেন। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার নাম ধরে ধরে সেই রওজায় বসে আপনার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ। আর আপনার উপর 10টি রহমত নাজিল করে দিবেন, 10টি মর্যাদা দান করবেন এবং 10টি গুনাহ মাফ করে দেবেন আল্লাহ। সুবহানাল্লাহ। তাই আপনি বেশি বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পাঠ করবেন। যখনই আপনি সুযোগ পান তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মহাব্বতে দুরূদ পাঠ করবেন। তারপরে আপনি এই দোয়াটি 100 বার পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি দোয়াটি 100 বার পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে আপনার গোলাম বানিয়ে দিবেন, দুনিয়াকে আপনার কাছে নত করে দিবেন এবং আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই দান করবেন। এই দোয়া পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন, আপনি সম্পদ চান, রিজিক চান, সম্মান চান, সন্তান চান, নেককার স্ত্রী চান, তারপরে জান্নাত চান, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই দান করবে। তাই আপনি এই দোয়াটি যদি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সব ধরনের নেক চাওয়া পাওয়া পূরণ করে দেবেন।